বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাস্থ্য সহকারী প্রস্তুতির নতুন ক্লাসে আপনাদের স্বাগতম। আজকে আমরা গত বিশ তারিখে রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদের স্বাস্থ্য সহকারী পদের প্রশ্ন সমাধান করব। আমাদের সাথে থাকুন। প্রথমে ছিল শুদ্ধ বানান লেখন। বুদ্ধ বুদ্ধিমতি, বুদ্ধিমতীতে রস্বীকার হবে। মূর্ধন্য, মূর্ধন্যতে ময়ের সাথে দীর্ঘকার হবে। ধ্বনি। শুদ্ধ বানানগুলো খাতায় লিখে প্র্যাকটিস করবেন, নাহলে ভুল হওয়ার সম্ভাবনা থাকে। প্রাণীবিদ্যাতে মদিনান্তর সাথে রস্বীকার হবে। সন্ধি বিচ্ছেদ করুন। অপেক্ষা, অপযোগ ইচ্ছা। অন্যান্য, অন্য যোগ অন্য। বৃষ্টি, বিষ যোগ তি। শুভেচ্ছা, শুভ যোগ ইচ্ছা। যারা স্বাস্থ্য সহকারী পদের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সন্ধি বিচ্ছেদ, শুদ্ধ বানান, এক কথায় প্রকাশ প্রত্যেকটা লিখিত পরীক্ষায় আসতেছে, তাই এই টপিকগুলো খুব ভালোভাবে প্রস্তুতি নেবেন। এক কথায় প্রকাশ করুন। উপকারীর অপকার করে যে, কৃতঘ্ন। যা মাটি ভেদ করে জন্মায়, উদ্ভিদ। যে ভবিষ্যৎ না ভেবে কাজ করে, অবিমৃষ্যকারী। অক্ষির অভিমুখে, প্রত্যক্ষ। বাংলা ভাষায় বর্ণমালায় মোট বর্ণের সংখ্যা কতটি? পঞ্চাশটি। কবর কবিতা কার লেখা? জসীমউদ্দীন। উল্লেখ্য, কবর নাটক মনির চৌধুরী। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? কার। এবং ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় ফলা। তেইশ নম্বর তৈলচিত্র কার লেখা? আলাউদ্দিন আল আজাদ। সাইবার অপরাধ সম্পর্কে একটি অনুচ্ছেদ ছিল, অনুচ্ছেদটি নিজে চেষ্টা করুন। এখন আমরা ইংরেজি অংশের সমাধান করব। Fill in the blanks with suitable word. He died of cholera. রোগে মারা যাওয়া অর্থে প্রিপোজিশন ডাইডের সাথে অফ বসে। This is a unique case. I am good at English. কোনো কিছুতে দক্ষ বোঝাতে গুড অ্যাট ব্যবহৃত হয়। The monkey climbed up the mango. গাছে ওঠা বা কোনো পর্বতে ওঠা অর্থে ক্লিম্বডের সাথে আপ ব্যবহার হয়। He has been ill since Sunday last. এটা সিন্স এবং ফরের ব্যবহার থেকে এসেছে। সিন্স এবং ফরের ব্যবহারটি খুব গুরুত্বপূর্ণ, এটি ভালোভাবে শিখে নিতে হবে।
Translate it to English. পাখি গান গায়। Birds sing. সততাই মহৎ গুণ। Honesty is a noble virtue. সে বড় হচ্ছে। He is growing up. মুষলধারে বৃষ্টি হচ্ছে। It is raining cats and dogs. Cats and dogs অর্থ মুষলধারে। গরু ঘাস খেয়ে বাঁচে। The cow lives on grass. Correct the following sentence. I am fond for my father. ফন্ডের সাথে অফ বসে। I am fond of my father. Fond of মানে কোনো কিছুতে অনুরক্ত বা প্রিয় জিনিসকে বোঝায়। The man is mortal. সঠিক উত্তর হবে man is mortal. The ship drowned. তো সঠিক উত্তর হবে the ship sank. কোনো বস্তু ডুবা অর্থে স্যাঙ্ক বসে এবং ব্যক্তি ডুবা অর্থে ড্রাউন্ড হয়। She learns the poem by memory. She learns the poem by heart. Ill news run fast. সঠিক উত্তর হবে ill news runs fast. Write five sentence about Kaptai Lake. Kaptai Lake নিয়ে একটি অনুচ্ছেদ ছিল, নিজে চেষ্টা করুন। এখন আমরা গণিত অংশের সমাধান করব। প্রথমে একটি উৎপাদক বিশ্লেষণ ছিল। গণিত সমাধানগুলো ভিডিও থামিয়ে আপনারা দেখে নিতে পারেন। একটি শতকরার অঙ্ক ছিল। গণিত সমাধানগুলো ভিডিও থামিয়ে দেখে নেবেন, প্রয়োজনে নোট করে নিতে পারেন। এখন আমরা সাধারণ জ্ঞানে চলে আসব। রাঙ্গামাটি জেলার একমাত্র ভূ উপগ্রহ কেন্দ্র কোথায় অবস্থিত? বেতবুনিয়া। বাংলাদেশে মোট চারটি ভূ উপগ্রহ কেন্দ্র রয়েছে, তার মধ্যে প্রথম ভূ উপগ্রহ কেন্দ্র ছিল বেতবুনিয়া, যেটি রাঙ্গামাটি জেলায় অবস্থিত। জাতীয় সংসদ ভবনের স্থপতিকে বলা হয় লুই I কান। রাঙ্গামাটি জেলা ঘোষিত হওয়ার পূর্ব নাম কী ছিল? কার্পাস মহল। এখানে উল্লেখ্য, আপনি যে জেলা থেকে পরীক্ষা দিবেন সে জেলা সংক্রান্ত কিছু তথ্য অবশ্যই জেনে নেবেন। পরীক্ষাটি রাঙ্গামাটি জেলার ছিল, তাই এই সংক্রান্ত কিছু প্রশ্ন এসেছে। রাঙ্গামাটি জেলা পরিষদ কত তারিখে গঠন করা হয়? ছাব্বিশ ফেব্রুয়ারি উনিশশো উননব্বই।
বাংলাদেশের প্রাচীনতম নগরের নাম কি? পুন্ড্র। পলাশীর যুদ্ধ হয় কত সালে? তেইশে জুন সতেরোশো সাতান্ন। বাংলাদেশের শেষ স্বাধীন নবাবের নাম কি? সিরাজউদ্দৌলা। বাংলাদেশের বৃহত্তম বিলের নাম কি? চলন বিল। বিশ্বের বৃহত্তম সমুদ্র সৈকত কোথায় অবস্থিত? কক্সবাজার। বাংলাদেশের প্রথম ইকো পার্ক কোথায় অবস্থিত? সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়ে। বাংলাদেশের পর্যটন রাজধানীর নাম কি? কক্সবাজার। বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য কোথায় অবস্থিত? বাংলাদেশ, সুন্দরবন। জাপানের মুদ্রার নাম কি? ইয়েন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। যে কোনো প্রস্তুতির জন্য সঠিক নিয়মে প্রশ্ন সমাধান করা খুবই জরুরি। তাই স্বাস্থ্য সহকারী প্রস্তুতির জন্য প্রশ্ন সমাধান নিয়ে আপনাদের সামনে আজ আরও হাজির হব। আমাদের পূর্বের ক্লাসগুলো যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।